Welcome to Sunmoon Online School. Welcome to Sun.
দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, সানমুন অনলাইন স্কুলে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা রাখি তোমরা ভালো আছো। তোমরা তো জানো প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বিকাল 5টা 45 মিনিটে নতুন ক্লাস আপলোড করা হয়। তাই তোমরাও নিশ্চয়ই খাতা কলম এবং বই নিয়ে ক্লাসের জন্য অপেক্ষা করছো। আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 2 যোগ ও বিয়োগ এর 48 পৃষ্ঠা নিয়ে। ছোট্ট বন্ধুরা, তাই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি বিশ্বাস করি আগামী কয়েকটি মিনিট তোমরা আমাদের সাথেই থাকবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। ছোট বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 46 এবং 47 পৃষ্ঠা নিয়ে। আশা রাখি তোমরা এই অঙ্কগুলো নিজে নিজে অনুশীলন করেছো এবং বুঝতেও পেরেছো। তো তোমরা যারা যথাসময়ে ক্লাসটি দেখতে পারোনি, তোমাদের জন্য উপরের আই বাটনে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, চাইলে সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। তো ছোট বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 48 পৃষ্ঠা নিয়ে। 48 পৃষ্ঠায় এখানে দেখো তোমরা 1 থেকে 10 পর্যন্ত অঙ্ক দেয়া আছে, অর্থাৎ এখানে 10টি অঙ্ক দেয়া আছে। আমরা এই 10টি অঙ্ক করব না, এখান থেকে কিছু বেছে বেছে অঙ্ক করব। বাকি অঙ্কগুলো তোমরা বাসায় নিজে নিজে অনুশীলন করবে, কারণ সব অঙ্ক যদি আমরা করে দিই তাহলে তোমরা অনুশীলন করবে কি? তাই আমরা কিছু অঙ্ক তোমাদের বাসার কাজের জন্য রেখে দিব। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 5 পর্যন্ত অঙ্ক আছে। এখান থেকে আমরা 1, 3 এবং 5 নম্বর অঙ্ক করব এবং 2 ও 4 নম্বর অঙ্ক তোমরা বাসায় করবে। তো চলো আমরা কিভাবে সমাধান করতে হয় সেটি দেখে নিই। এখানে 1 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে 45 বিয়োগ 23। প্রথমে আমাদেরকে কি করতে হবে, একক স্থানীয় অঙ্ক বিয়োগ করতে হবে। এখানে একক স্থানে কি কি অঙ্ক আছে, 5 এবং 3। আমাদেরকে 5 থেকে 3 বিয়োগ করতে হবে। এই জন্য আমরা 5টি ফুল নিয়ে আসলাম। এখান থেকে আমরা 3টি ফুল বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের কাছে কতটি ফুল থাকলো, 2টি ফুল থাকলো। তাই আমরা এই একক স্থানে কত লিখব, 2 লিখব। অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ করলে আমরা পাই 2। এবার আসো আমরা এই দশক স্থানের অঙ্কগুলো বিয়োগ করব। এখানে দশক স্থানে প্রথমে আছে কত, 4 এবং নিচে আছে 2, অর্থাৎ 4 থেকে 2 আমাদেরকে বিয়োগ করতে হবে। এই জন্য আমরা প্রথমে 4টি ফুল নিয়ে আসব। এই 4টি ফুল থেকে আমরা 2টি ফুল এখান থেকে বাদ দিয়ে দিব, তাহলে আমাদের কাছে কতটি ফুল থাকলো, 2টি ফুল থাকলো। তাই আমরা এই দশকের স্থানে লিখব 2, অর্থাৎ 45 থেকে যদি আমরা 23 বিয়োগ করি তাহলে আমরা পাই 22। এবার আসো 3 নম্বর অঙ্কটি আমরা লক্ষ্য করি। 3 নম্বর অঙ্ক হচ্ছে 68 থেকে আমরা বিয়োগ করব 12। তো প্রথমে আমরা কি করব, একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। এখানে দেখো 68 সংখ্যার একক স্থানে আছে 8 এবং 12 সংখ্যাটির একক স্থানে আছে 2। তাই আমরা 8 থেকে প্রথমে 2 বিয়োগ করব। এই জন্য আমরা এখানে 8টি মার্বেল প্রথমে নিয়ে আসলাম। এই 8টি মার্বেল থেকে আমরা এই যে সবুজ রঙের দুটি মার্বেল আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে কতটি মার্বেল থাকলো? 1 2 3 4 5 6, 6টি মার্বেল থাকলো। তাই আমরা এই এককের স্থানে আমরা লিখে নিব 6। এবার আসো দশক স্থানে অঙ্ক আছে 6 এবং 1। তাই আমরা এই 6 থেকে 1 আমরা কিভাবে বিয়োগ করব, এই জন্য আমরা এখানে 6টি মার্বেল নিয়ে আসলাম। এই 6টি মার্বেল থেকে আমরা এই সবুজ রঙের মার্বেলটি অর্থাৎ একটি মার্বেল আমরা সরিয়ে নিলাম। তাহলে আমাদের কাছে কয়টি মার্বেল থাকলো? 1 2 3 4 5টি মার্বেল। তাই আমরা দশক স্থানে লিখব 5। এবার আমরা 5 নম্বর অঙ্কটি দেখে নিই। এখানে 98 বিয়োগ 67। তো প্রথমে আমাদেরকে একক স্থানে কি কি আছে? 8 এবং 7, অর্থাৎ 8 থেকে আমাদের 7 বিয়োগ করতে হবে। এই জন্য আমরা কি করব, এখানে 8টি ফুল নিয়ে আসলাম। এই 8টি ফুল থেকে আমরা 7টি ফুল সরিয়ে নেই। তাহলে এখানে কতটি ফুল রইল ছোট্ট বন্ধুরা? একটি ফুল। তাই আমরা এই এককের স্থানে লিখব 1, অর্থাৎ 8 থেকে 7 বিয়োগ করলে আমরা পাই 1। এবার আসো দশক স্থানীয় অঙ্ক। দশক স্থানের 98 এর দশক স্থানে আছে 9 এবং 67 এর দশক স্থানে আছে 6। এই জন্য আমরা এখানে প্রথমে 9টি ফুল নিয়ে আসলাম। এই 9টি ফুল থেকে আমরা বাদ দিব 6টি ফুল, কারণ 9-এর নিচে কত আছে? 6। আমরা 9 থেকে 6 বিয়োগ করব। তাই আমরা কি করব, এখান থেকে 6টি ফুল সরিয়ে নিলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটি ফুল থাকলো? 3টি ফুল। অর্থাৎ 9 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে কত থাকে? 3 থাকে। তাই আমরা এই দশকের স্থানে লিখব 3। অর্থাৎ 98 থেকে যদি আমরা 67 বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় 31। এবার আসো আমরা 6 থেকে 10 নম্বর অঙ্ক এখানে দেখতে পাচ্ছি। তো এখানেও আমরা সবগুলো অঙ্ক করব না, কারণ সব অঙ্ক যদি আমরা করে দিই তাহলে তোমরা বাসায় অনুশীলন করবে কি, বা তোমরা অঙ্ক করতে পারছো কি না বা বুঝতেছো কি না সেটা কিভাবে বুঝবে। এই জন্য আমরা এখান থেকে 7 এবং 9 নম্বর অঙ্ক রেখে দিলাম। এই দুটি অঙ্ক তোমরা বাসায় করে নেবে। আমরা 6, 8 এবং 10 নম্বর অঙ্কটি এখন সমাধান করব। 6 নম্বর অঙ্কতে তোমরা দেখো এখানে আছে 4 10 9 49 বিয়োগ 13, অর্থাৎ 49 থেকে আমাদেরকে 13 বিয়োগ করতে হবে। তো আমরা কিভাবে করব? আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। একক স্থানে আছে প্রথমে কত? 9। তাই আমরা এখানে 9টি মার্বেল নিয়ে আসলাম। 9টি মার্বেল থেকে আমরা বিয়োগ করব 3টি মার্বেল, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ সবুজ রঙের 3টি মার্বেল, এই 3টি মার্বেল আমরা সরিয়ে নিলাম। তাহলে এখানে কতটি মার্বেল থাকলো? 1 2 3 4 5 6। অর্থাৎ 9 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে থাকে কত? 6। তাই আমরা একক স্থানে লিখব 6। এবার আসো আমরা দশক স্থানের অঙ্ক বিবেচনা করি। দশক স্থানে এখানে প্রথমে আছে 4 এবং নিচে আছে 1, অর্থাৎ আমাদেরকে 4 থেকে 1 বিয়োগ করতে হবে। এই জন্য আমরা প্রথমে 4টি মার্বেল নিয়ে আসলাম। এই 4টি মার্বেল থেকে আমরা এই সবুজ রঙের মার্বেলটি সরিয়ে নিলাম। তাহলে আমাদের কাছে আর কতটি মার্বেল থাকলো? 1, 2, 3টি মার্বেল। তাই আমরা এই দশক স্থানে লিখব 3, অর্থাৎ 49 থেকে যদি আমরা 13 বিয়োগ করি তাহলে থাকে কত? 34 থাকে। এবার আসো 8 নম্বর অঙ্কটি হচ্ছে 58 বিয়োগ 18। প্রথমে আমরা কি করব? একক স্থানীয় অঙ্ক 8 থেকে 8 বিয়োগ করব। এই জন্য আমরা এখানে 8টি ফুল নিয়ে আসলাম। আবার এই 8 থেকে আবার 8 বিয়োগ করতে হবে, তাই 8টি ফুল থেকে যদি আমরা এই 8টি ফুল সরিয়ে নিই তাহলে কি কোনো ফুল থাকে? না, আর কোনো ফুল থাকে না। তা নাই মানে কি? নাই মানে হচ্ছে শূন্য, অর্থাৎ কোনো কিছু নাই, সেই ধারণাকে আমরা প্রকাশ করি শূন্য দ্বারা। অর্থাৎ 8 থেকে 8 বিয়োগ করলে আমরা পাই শূন্য। এবার আসো দশক স্থানে আছে 5 এবং 1, তাই আমরা প্রথমে 5টি ফুল নিয়ে আসলাম। এখানে 5টি ফুল থেকে আমরা নিচের 1 বিয়োগ করব, অর্থাৎ একটি ফুল এখান থেকে আমরা সরিয়ে নিব। তাহলে কতটি ফুল থাকলো বন্ধুরা? 1, 2, 3, 4, 4টি ফুল থাকলো। তাই আমরা দশকের স্থানে লিখব 4। অর্থাৎ 58 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে তাকে কত? 40, অর্থাৎ বিয়োগফল হচ্ছে 40। এবার দেখ তোমরা 10 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 38 বিয়োগ 34। এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 8 এবং 4, অর্থাৎ 8 থেকে আমাদেরকে 4 বিয়োগ করতে হবে প্রথমে। এই জন্য আমরা 8টি মার্বেল নিয়ে আসলাম। 8টি মার্বেল থেকে আমরা 4টি মার্বেল সরিয়ে নিলাম, তাহলে কতটি মার্বেল থাকলো? 1, 2, 3, 4, 4টি মার্বেল থাকলো। তাই আমরা একক স্থানে লিখব 4। এবার দেখো তোমরা দশক স্থানে আছে কি 3 বিয়োগ 3, অর্থাৎ 3 থেকে 3 বিয়োগ করতে হবে। এটি আমরা কিভাবে বিয়োগ করব? এখানে আমরা 3টি মার্বেল নিয়ে আসলাম। এই 3টি মার্বেল থেকে যদি আমরা 3টি মার্বেল সরিয়ে নেই, তোমার কাছে ধরে নাও 3টি মার্বেল আছে, এই 3টি মার্বেল তুমি তোমার বন্ধুকে দিয়ে দিলে, তাহলে তোমার কাছে আর কোনো মার্বেল নাই। নাই মানে কি? শূন্য। তাই 3 থেকে 3 বিয়োগ করলে আমরা পাই শূন্য, কিন্তু শূন্য বাম দিকে বসে না, তাই আমরা এখানে শূন্য বসাবো না। অর্থাৎ 38 থেকে যদি 34 আমরা বিয়োগ করি তাহলে তাকে কত? 4 থাকে। তো ছোট্ট বন্ধুরা আমরা এখানে তিনটি তিনটি 6টি অঙ্ক সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সাথে ক্লাসটি একটু শেয়ার করে দিবে, তাহলে আমাদেরও একটি উপকার হবে, সেই সাথে তোমাদের বন্ধুরাও উপকৃত হবে। তো ছোট্ট বন্ধুরা এবার আসো বাড়ির কাজ।
Thank you for visiting Sunmoon
তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা 48-এর আজ যে অঙ্কগুলো আমরা করলাম সেগুলো তোমরা প্রথমে 2 থেকে 3 বার করে নেবে।
Thank you for visiting Sunmoon.
তারপরে এই যে 4 নম্বর প্রশ্নের 2, 4, 7 এবং 9 এই 4টি অঙ্ক তোমরা নিজে নিজে সমাধান করবে। কে কে করতে পেরেছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, জানালে কিন্তু আমি খুশি হব। তো ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমার এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।